এই জুসটা বুঝছো, আমি আইছি গরমের ভিতরে একটু জুস খাওয়ার লিগা। ভাবছি 5 টাকা দিয়ে একটা জুস খাবো, তো এটা এই টুকটা হলো 5 টাকা, ঠিক আছে? কারণ এইটার উপরে বাদাম টাদাম দেওয়া হয়েছে, বাদাম টাদাম সব দেওয়া। এটার দাম হলো 15 টাকা। তা একজন অর্ডার করছে, ও ভুলে ভুলে দুইটা বানাই ফেলাইছে। বানানোর পর আমি জিনিসটা দেখতাছি দাঁড়ায় দাঁড়ায়, পরে ও করছে কি, এটা ফেরত দিয়ে গেছে, ওইটা এটা নিব না, একটাই নিব, একটা নিয়ে গেছে। কারণ আমি চুপ করে দাঁড়াইছি, আমি কি দাঁড়া, এটা তো তোরা ধুইয়া দিবি আর নাহলে ফালাই দিবি। আমি কইতাছি যে দেখ, আমি বাংলাদেশি, আমি গরিব, আনা মিসকিন, এক কাজ কর, এটা কয় টাকা রাখবি ক, আমি মাগনা খামো না, টাকা দিয়েই খামো, কয় টাকা রাখবি? পরে কয় 12 টাকা দিবি। আমি কি 12 টাকা দিমু, তুই এটা দিবি ফালাইয়া 12 টাকা দিমু, 5 টাকা দিমু, দিবি? কয় না, একদম 10। আমি কই না, 10 টাকা না, আমি 6 টাকা দিব, দিবি তুই? কয় না, 8 টাকা দিবি। আমি কই না, আমি 8 টাকা দিব না। কয়া বয়ে রইছি। পরে কিছুক্ষণ পরে উঠছে, উঠতে কয় কি 7 টাকা দিবি? কয় না, ফিক্সড 8 টাকা, ঠিক আছে? তামানিয়া, তামানিয়া মানে 8 টাকা, ফিক্সড 8 টাকা, 8 টাকা হইলেই নিতে পারবি, নাইলে না। পরে আমি 7 টাকা দিয়ে এটা লইয়া নিছি, 7 টাকা দিয়ে নিছি, 7 টাকা। আইয়ো হাবিবি। জুস তো না, পুরাটাই ফল। এটা একা একা খাওয়া যায় কও তুমি তুইয়া? অস্থির। কাজু বাদাম, পেস্তা, জুসের পিস, না জুসের না মানে ফলের পিস, আর পুরোটাই ম্যাঙ্গো।
Testing.
مويه وكان.
Testing, testing, test, test. No taste. أنا كله أنا per day.
عربي في؟
Only Arabic.
آه. هذا مشكلة. Taste.
أيوه.
ايش؟
হ্যাঁ।
ايش؟ عصير؟
Free, free, free.
هذه.
أيوه.
عصير.
أيوه.
هذا ايش هذا؟ ايه.
Some avocado, avocado.
اشرب هذا ولا كمل كمل.
<laughs> No. Mix, mix, avocado, mix.
آه.
أيوه. كويس.
مساس فيه؟ مساس.
ওর কাছ থেকে আবার এটা ফেরত ফিরিয়ে লয়ে এলাম অ্যাভোকাডো। কত খামুরে। আমি তো চিন্তা করছি সিগারেট না খায় ভালো ভালো জিনিস খাবো। আর না, অনেক বড় ভিডিও হয়ে গেছে।